بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখব, আরবি দাঁতের নাম। প্রথমে বলে রাখি, যারা কোরআন ক্লাস এক নম্বর পর্ব এখনো দেখেননি, দেখে নেবেন। নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছানো যায়। যে কথা বলছিলাম,
মাখরাজ বোঝার আগে, মাখরাজ শেখার আগে আমরা আগে শিখব বা জানবো দাঁতের নামগুলো। কেননা আরবি উচ্চারণের ক্ষেত্রে দাঁত আমাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত সাহায্য করে থাকে। আমি এর ব্যাখ্যা দিচ্ছি কেন ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, বেশি নয় কেন, কম নয় কেন। দেখেন, আরবি ভাষায় মোট উনত্রিশটি হরফ আছে। আরবি হুরুফ হিজা বা আরবি বর্ণমালা হচ্ছে উনত্রিশটি। এর মধ্যে দাঁতের ভূমিকা দেখেন।
এক নম্বরে বলে রাখি, দাঁত সরাসরি যুক্ত হরফ। দাঁত একটি সরাসরি যুক্ত হরফ।
প্রায় নয় থেকে এগারোটি অক্ষর অক্ষর বা হরফ, নয় থেকে এগারোটি হরফ দাঁত ও জিহ্বার সংযোগে উচ্চারিত হয়। যেমন তা, দাল, ত, সা, জাল, য, সিন, সাদ, জা। আবার যেমন ফা, উপরের দাঁতের আগা
আর নিচের ঠোঁটের ওপর বসে উচ্চারিত হয়। দুই নম্বরে বলে রাখি, দাঁত আংশিক সহায়ক,
আংশিকভাবে সাহায্য করে। কেমন আরো কিছু হরফ দাঁতে দাঁত সাপোর্ট দেয়, যদিও মূল কাজ জিহ্বা করে, যেমন লাম, নুন, র।
তিন নম্বরে বলে রাখি, দাঁত ভূমি, দাঁতের কোনো ভূমিকা নেই।
দাঁতের ভূমিকা নাই। এই হরফগুলোতে দাঁত ছাড়া উচ্চারিত হয়। এই হরফগুলো দাঁত ছাড়া উচ্চারিত হয়। হামজা, হা, আইন, হা, গাইন, খা। আবার যেমন ঠোঁটের হরফ কিছু আছে, বা, মিম, ওয়াও। নাকের গুন্না, ইন্না, মিম্মা, নাকের মধ্যে গুন্না হয়, নুনে মুশাদ্দাদ, মিমা মুশাদ্দাদ।
সহজ হিসাব
হিসাবে বোঝার জন্য বলি,
এক সাইডে দেখেন অংশ, দ্বিতীয় সাইডে ভূমিকা।
জিহ্বা ষাট পার্সেন্ট ভূমিকা রাখে, দাঁত ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভূমিকা রাখে উচ্চারণের ক্ষেত্রে। ঠোঁট, নাক, গলা দশ থেকে পনেরো পার্সেন্ট সাহায্য করে থাকে। তাই বলা যায় জিহ্বা প্রধান, দাঁত সহকারী, ঠোঁট ও গলা নির্দিষ্ট হরফের জন্য।
হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে সাধারণত মোট বত্রিশটি দাঁত থাকে। এখন আমরা জানবো দাঁতের নাম, দাঁতের প্রকার। প্রধানত দাঁত ছয় প্রকার। জেনে রাখি, প্রধানত দাঁত ছয় প্রকার। এক নম্বরে হচ্ছে আর সানায়া। এই সানায়া দাঁত মোট চারটি। এগুলো হলো সামনের একদম মাঝের দাঁত। আমরা হাসলে প্রথমে যে দাঁতগুলো দেখা যায়, পরে উপরের দুটি হচ্ছে সানায়া উলিয়া, যেগুলো আমরা বাংলা ভাষায় কোদাল দাঁত বলে থাকি। নিচের দুটি দাঁত, তাদের নাম হলো সানায়া সুফলা। আপনাদের স্ক্রিনের ছবিটা দেখুন, আপনারা স্ক্রিনের ছবিটা দেখুন, সহজে বুঝে আসবে ইনশাআল্লাহ। দুই নম্বর বলি আর রুবাইয়াত। প্রধান দাঁত হিসেবে হিসেবে আছে আর রুবাইয়াত। এর সংখ্যা চারটি। রুবাইয়াত রুবাইয়াত দাঁত হচ্ছে চারটি। সামনের মাঝের দাঁতের পাশের গুলোকে বলা হয় রুবাইয়াত। এগুলো উচ্চারণের সহায়ক দাঁত বলা হয়। দেখেন ছবিতে সামনের দাঁতের একেবারে পাশের দাঁত।
তিন হচ্ছে আল আনিয়াব। আল আনিয়াব মোট সংখ্যা চারটি। এই দাঁতও চারটি। এই দাঁতগুলো একটু ধারালো হয়। এগুলো সামনের দাঁত ও পিছনের দাঁতে মাঝখানে থাকে। সাধারণত খাবার ছিঁড়তে কাজে আসে। ছবিতে দেখেন কেমন ধারালো।
চার আল-জাওয়াহিক। আল-জাওয়াহিক মোট সংখ্যা আটটি। এই জাওয়াহিক দাঁত হলো আটটি। এই দাঁতগুলোকে বলা হয় হাসির দাঁত। এগুলো খাবার চিবানোর কাজে সাহায্য করে এবং জিহ্বার জন্য জায়গা তৈরি করে। কি কাজে লাগে? জিহ্বার জন্য জায়গা তৈরি করতে কাজে লাগে। ছবিটা মন দিয়ে দেখেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হলো আল ইজরাস। আল ইজরাসের দ্বিতীয় নাম হলো আত-তাওয়াহিন। এর সংখ্যা মোট বারোটি। এই দাঁত আত-তাওয়াহিন মোট বারোটি। এগুলো হলো সবচেয়ে পেছনের বড় দাঁত।
খাবার ভালোভাবে চিবানোর কাজ করে। তাজবিদের কাজ কি? তাজবিদে এদের সরাসরি ভূমিকা কম, কিন্তু জিহ্বার অবস্থান ঠিক রাখতে সাহায্য করতে থাকে।
ছয় নম্বরে প্রধান দাঁত হলো আর নওয়াজিজ।
এর সংখ্যা চারটি। নওয়াজিজ এর সংখ্যা হলো চারটি। এগুলো বলা হয় আক্কেল দাঁত। এগুলোকে বলা হয় আক্কেল দাঁত। অনেকের মুখে এই দাঁত নাও থাকতে পারে। এগুলো একদম শেষে ওঠে, বয়স বেড়ে গেলে খুব তখনই ওঠে। ছবিতে দেখবেন একদম শেষের দাঁত।
ছবিতে দেখেন, খুব সহজে বুঝে আসবে। সংক্ষিপ্ত মনে রাখার জন্য বিভীষণ বোর্ডে দেখেন। তাহলে দাঁত প্রধানত আমরা জানলাম ছয় প্রকার। কয় প্রকার? ছয় প্রকার। এক সানায়া, দুই আর রুবাইয়াত, তিন আল আনিয়াব, চার আল যাওয়াহিক, পাঁচ আল ইজরাস বা আত-তাওয়াহিন, ছয় আর নওয়াজিজ, সানায়া চারটি, রুবাইয়া চারটি, আনিয়া চারটি, জাওয়াহিক আটটি, আল ইজরাস বারোটি, নওয়াজিজ চারটি, মোট বত্রিশটি দাঁত। আমার ভাই বোনেরা, কোরআনের আমার ভাই বোনেরা কোরআনের হরফ শুদ্ধভাবে পড়তে হলে শুধু জিহ্বা নয়, দাঁতের নাম অবস্থান জানা খুব জরুরি। পরের ক্লাসে ইনশাআল্লাহ আমরা দেখব কোন হরফ কোন দাঁতের সাথে উচ্চারিত হয়, এক কথায় মাখরাজ জানবো ইনশাআল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত থাকলো। জাযাকুমুল্লাহু খায়রা। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন ও লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে পরের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।